মামা আস্তে আস্তে,
হ্যাঁ ভালো আছে একটু।
স্লিপ কাটবে কিন্তু।
আরে
হ্যাঁ খুব সাবধানে যেতে হবে।
ডাউন জায়গা, কোনখানে করবে উনুনটা?
দেখি, হ্যাঁ এই জায়গাটা ঠিক আছে,
এইখানটাই করে ছাওয়া
এখানে
এই জায়গাটা ঠিক আছে।
আছে, ছাওয়া আছে, বেশ ভালো আছে। বট বৃক্ষ, অনেক বড় বট গাছ।
ঠিক আছে, নামাচ্ছি।
হ্যাঁ নামাও।
সত্যি
তা নমস্কার বন্ধুরা, Helping Kitchen vlog থেকে আপনাদের অনেক অনেক স্বাগত।
আমি একটু টেনে ধরি, হ্যাঁ এবার ভালো হবে।
আজকে আমরা চলে এসেছি মামা ভাগনা মুকুলদা একটা বট বৃক্ষের নিচে একটু আনন্দ করতে। আর আজকে আমরা প্রেসার কুকার নিয়ে এসেছি, কারণ প্রেসার কুকার আমার সব থেকে প্রিয় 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 জিনিস হবে, কারণ mutton curry হবে আজকে প্রেসার কুকারতে। কি ভাগনে?
একদম একদম অল্প সময়ে খাসির মাংস রান্না হবে প্রেসার কুকারে। আর তার কারণ কি জানেন তো, আজকে মামা যাবে মাসির বাড়িতে, তা মামাকে সকাল 11টার মধ্যে ছেড়ে দিতে হবে, তাই না মামা?
একদম পুরো ফুল পেটটাকে ভর্তি করে যেতে হবে।
কটা বাজে এখন মামা?
তাহলে আর দেরি করবো না,
কটা বাজবে?
দেখি টাইম কটা হলো?
শুরু করি।
কটা?
বাবারে, 9টা বেজে গেছে। 2 ঘন্টার মধ্যেই রেসিপি করতে হবে।
তাড়াতাড়ি
তাড়াতাড়ি করে মুকুলদা।
না না না, এখানে পাতো মুকুলদা, নতুন ড্রাম মনে হচ্ছে।
হ্যাঁ মুকুলদা নিয়ে এসছে।
এটা কে আনলো? হ্যাঁ 10 লিটার জল আছে, এতেই খাওয়া দাওয়া হয়ে যাবে।
এখানে পাতো
হ্যাঁ মুকুলদা থাক।
থাকবে।
হ্যাঁ
মামা বাচ্চা তো
হ্যাঁ এই তো মুকুলদা হয়ে গেল, আমি করে দেবো।
আমার হয়ে এসছে।
গরমও দিয়েছে, একদম বিভৎস গরম। ভাত তো প্রায় হওয়ার মুখে। ও মুকুলদা চলে আসো, চলে আসো,
ওই যাই যাই,
আর কাঠ ফাটাতে হবে না।
ঠিক আছে।
মুকুলদা সেই কাঠগুলো সত্যি বৃষ্টিতে ভিজে গেছে, তাই মুকুলদা রোদে দিয়ে কাঠগুলোকে ফাটিয়ে ছোট ছোট করে রাখছে।
না না না, ও ভালো কাজ করছে কিন্তু একদিকে। তাহলে আমার যারা কষ্ট হবে না অতটা, আগুন জ্বালাতে যা কষ্ট হচ্ছে সত্যি।
এই কাঠ জ্বলছে না, আর এই ধোঁয়া হচ্ছে, সেই জন্য কাঠ চিড়ে ফেটে রোদে ঘেমে আসলাম। আর এখন পেঁপেটাকে কেটে নেবো।
পেঁপে কাটবে?
কেটে নি?
আচ্ছা,
আচ্ছা,
আমার পেঁপেকে হিন্দিতে কি বলে?
পাপাইয়া।
পাপ্পায়া, তাহলে পাপ্পায়া এখন কেটে নিচ্ছি।
ভাত হয়ে গেল প্রায়, আর মিনিট দুয়েক।
হয়ে গেল। এই আমাদের দিকে কাটাকাটি প্রায় হয়ে আসছে।
চন্দন দা, পেঁপেটা দেখো একটা বীজ নাই
এ
ভিতরে, দেখো একটাও বীজ নাই।
সত্যি তো একটা নেই ভিতরে,
না,
পেঁপেটা একদম পুরো কচি কচি পেঁপে।
একদম কচি কচি পেঁপে একদম। যাক জমে যাবে আজকে না।
এই কচি পেঁপে দিয়ে কচি মাংস দিয়ে বেশ।
আজকে টাকা মুকুলদা সামনে পা এনেছি, আজকে আমি পিছনে পা আনি নাই।
সামনে ঠিক আছে।
খাসির সামনে পা ভালো সেদ্ধ হয়, পিছন পা অতটা সেদ্ধ হতে চায় না।
আমি জানতাম না, কিন্তু জেনে গেলাম যে খাসির পিছনে পা সেদ্ধ হয় না তাড়াতাড়ি, সামনের পাটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। জানতাম না, সত্যি জানা ছিল না আমার, কিন্তু বাগানের কাছ থেকে আমি জেনে গেলাম।
না আমার সত্যি তুমি দেখবে
খাসির মাংস ধুয়ে নেবো। আর বাপিকে বলে বলে আজকে দেখুন মাংস কত সুন্দর নিয়ে এসছে। আজকে সামনের লেগ নিয়ে এসছে, সামনের পা। আর আজকে সত্যি করে মাংসর স্বাদ হবে আলাদা। তেলও দিয়েছে হালকা করে, আর মাংস কিন্তু একদম বাপি পেছনে পা হচ্ছে ছোবড়া মাংস, আর সামনের মাংস এই দেখো কত সুন্দর, দেখছো?
আলাদা আলাদা হবে বলছো? হালকা তেল এনেছি, দাও 50 গ্রাম চর্বি এনেছি।
হ্যাঁ, কত সুন্দর মাংসটা দেখো।
খাসির মাংসতে অল্প চর্বি না থাকলে সে মাংসটা জমে না, একটু তেল বেরোবে আর চাপ চাপ রান্না হবে। এ মুকুলদা, প্রেসার কুকারে রান্না হচ্ছে আজ, কিন্তু জল পুরো পরিমাণ মতো দিয়ে দেবে, হবে না, কারণ প্রেসার কুকারে জল কিন্তু কমে না।
হ্যাঁ, জল বেশি দিলে হবে না তাহলে? ঠিক আছে, ঠিক আছে, তুমি রান্নাটা করবে তাহলে।
আর বেশ, রান্না মানে কি, তুমি মাখিয়ে দিও, মাংসটা ধুয়ে সবকিছু মাখিয়ে দেবে, আমি না প্রেসার কুকারে ঢাকনি আটকে উনুনে চাপিয়ে দেবো, এটুকুই তোমার কাজ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বেশ ঠিক আছে, তাই করবো। মাংসটা এখন সুন্দর করে ধুয়ে নি।
বাবা পেঁয়াজ কাটা হয় নাই?
হয়ে গেছে, তিন চারটে আছে।
এই যে উনুনটা নিভে গেল তো। আনা জ্বলছে জ্বলছে।
তুমি মশলাপাতি রেডি করো।
মশলা রেডি করবো, সমস্ত কিছু রেডি করে একদম বসে পড়লাম। এখন মাখাবো, তা কোন স্টাইলে মাখানো হচ্ছে আর কিভাবে মাখানো হচ্ছে একবার চটপট দেখে নিন। মুকুলদা রেডি?
আমি রেডি, মাংস ধুয়ে একদম ফ্রেশ করে রেডি করে দিয়েছি।
ঠিক আছে ভাগনা দাও,
আচ্ছা হ্যাঁ, তো প্রথম তুমি আদা দাও।
পিসটা ঠিক আছে তো? পিসটা
না, আমি নিয়ে নিচ্ছি আদা রসুন নিয়ে নিলাম।
হ্যাঁ, আদা রসুন একসঙ্গে বেটেছো, নিয়ে নাও,
আচ্ছা, কাঁচা লঙ্কাটাও নিয়ে নি।
একসঙ্গে নিয়ে নাও, নিয়ে নাও, সবই তোমাকে নিতে হবে, একে একে নাও।
হ্যাঁ নিয়ে নাও।
ঠিক আছে। আচ্ছা
বেশ, এবার কুচনো পেঁয়াজ
না, কুচনো পেঁয়াজটা পরে নিচ্ছি, মশলা লি দাঁড়াও, একে ভালো করে একটু পেস্ট মাখিয়ে নি।
আচ্ছা হ্যাঁ ম্যারিনেট করে নাও, সুন্দরভাবে মুকুলদা ম্যারিনেট করে নাও।
হুম,
ওখানে কি আছে চন্দন মামা বলবে।
হ্যাঁ
আচ্ছা তাহলে চন্দনদা, এইবারে তোমার পালা আছে।
নাও পালার কাজ শেষ করো, এই সরি শুরু করো।
আমার হাতে আছে গোটা গরম মশলা, লবণ, হলুদ, জিরে ধনে আর শুকনো লঙ্কা গুঁড়ি।
দিয়ে দাও একসঙ্গে সব দিয়ে দাও, দিয়ে একবারে।
না না না, প্রথমে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা,
একা একা ভেঙে যাবে, একা একা ভেঙে যাবে, ছাড়ো।
বেশ দিয়ে দাও, ওটা এমনি ঢেলে দাও সব।
একসঙ্গে সব করে দিয়ে দিচ্ছি।
লবণ ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ,
বেশ দাও
কুচনো পেঁয়াজ বলতে কাছে দিন আর তো একটু।
দাও। আচ্ছা
আমার সরষের তেল বোতল কই?
এই তো।
এই যে হাতে আছে চন্দা মিনিট, দেখো না কেমন মাখাচ্ছি, মনে হচ্ছে এখনই হয়ে যাবে।
সুন্দরভাবে ম্যারিনেট করে নাও।
দাও তো এক পিস পোড়াই, এদিকে তো উনুনে আঁচ রয়েছে তো।
ফুরাবে লাও,
না নিয়ে যাও,
না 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 না, এমনি বললাম। আজকে দুপুরে খাওয়া দাওয়াটা একদম
একদম জমিয়ে।
সেটা কি হবে এটা আমরা বলবো না, এটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন।
ওই পাতে যখন পড়বে তখন বোঝা যাবে।
মুকুলদা হয়েছে?
হ্যাঁ তেলটা দাও।
আর আর এমনিতেই মামা আমি দেখেছি যেদিন খাসির মাংস রান্না হয় ভাতটা সবাই পরিমাণের থেকে একটু বেশি খায় সবাই, ক্যামেরাম্যান তো কোনো কথাই নাই, এতটা খেলে তখন এতটা খায়।
আচ্ছা তেলটা দাও, তেলটা দাও।
তো মুকুলদা সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছে।
সুন্দর ম্যারিনেট করে নিয়েছি।
সবার শেষে এবারে দেবো আমি সর্ষের তেল।
দিয়ে দাও, বাস বাস। এমনিতেই মামা চর্বি থেকে তেল ছাড়বে কিন্তু।
হ্যাঁ, তারপর আবার সর্ষের তেল।
কই গেল আমার প্রেসার কুকার?
প্রেসার কুকারটা রেডি করো,
হ্যাঁ রেডি করছি, দাঁড়াও মামা। আসল জিনিসটা দাও এবার।
এবার দিই।
হ্যাঁ ধুয়ে ধুয়ে তুলে দাও।
এখনো আছে অনেক কিছু,
এখানে আছে কেটে রাখা আলু আর পেঁপে। এবার mutton টার সঙ্গে অ্যাড করে দেবো।
দিয়ে দাও। ব্যাস ব্যাস, দেখো কি হচ্ছে।
হ্যাঁ গো মামা, এত এত মালপত্র প্রেসার কুকার ধরবে তো?
ওটা তুমি ভাবছি, আশা করছি মনে হয় হয়ে যাবে, হয়ে যাবে।
হয়ে যাবে? ঠিক আছে, তাহলে প্রেসার কুকার ধুয়ে রেডি করি আমি।
হ্যাঁ
ঠিক আছে।
মাংস ম্যারিনেটটা আমাদের হয়ে গেছে, এখন প্রেসার কুকারে ভরে দেবো। দেখি।
মুকুলদা কাঠগুলো দারুণ শুকিয়েছে কিন্তু,
হ্যাঁ কাঠগুলা রোদে ফেরে কেমন দিয়েছি বলো?
দারুণ দারুণ অসাধারণ হয়েছে, ঝনঝন হয়ে গেছে একদম।
মুকুলদা
হ্যাঁ
ভরে গেছে তো?
একদম।
বাহ,
দাঁড়াও,
বাহ মুকুলদা বাহ,
একদম পারফেক্ট হয়ে গেছে। আচ্ছা চন্দনদা, একটু জল আমাকে গামলাটাতে ঢালো, একটু ইয়ে করে দিয়ে দিই।
হ্যাঁ এই না না
অল্প করে দাও।
কতটা?
বাস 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 থাক। আচ্ছা এর লকটা দাও, আর একটু দেখি জলটা লাগবে, একটু একটু জলটা লাগবে
জল পরিমাণ মতো দাও একদম, আর কিন্তু
পরিমাণ মতো।
আচ্ছা বেশ
খোলাখুলি করবো না।
ঠিক আছে, ওই জন্য তো একটু জল দিয়ে দিই,
ঠিক আছে,
বাস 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 বাস, দাও একটু, দাও একটু, দাও একটু, দাও।
দাও একটু,
আর দেওয়া যাবে না,
ব্যাস ঠিক আছে। একবারে ঘেটে দিই নিচ্ছি একটু, দাও না, ঠিক আছে, লো দাও এই ঢাকনাটা
ঘাটতে হবে না, এক এক হয়ে যাবে মুকুলদা, কোনো অসুবিধা নেই।
লক করে দাও।
তা একদম রেডি, এখন উনুনে বসিয়ে দেবো।
দিয়ে দাও, ভাগনা নুন চলে গেছে।
হয়ে গেছে না মামা?
হ্যাঁ
পরে ধরে যাচ্ছে না গো, দেখি।
দাও। একটু আর একটু ছোটো এই ছড়াতে হবে, তুলো একবার, তুলো এইদিকে এদিকে একটু।
হ্যাঁ টানতে হবে দেখি। ঠেলে দেবো না, হয়ে গেছে না, হয়ে গেছে না, এটা ঠেল, এটা ঠেল, এটা ঠেল।
নাও নাও, বাস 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 বাস।
হ্যাঁ ঠেলো, বাস বাস বাস, এবার তো ঠিক আছে। হ্যাঁ এবার ঠিক আছে
ঠিক আছে,
মামা, এবার জোরে জাল দাও।
হ্যাঁ আমি খালি অপেক্ষায় আছি।
বেশ, এদিকে তো এরকম কাজ নেই, এবার আমি একটু দোলনা খাবো।
না বেশ দোলনা খাও, আমি খালি দেখবো এখানে কীভাবে রান্নাটা হচ্ছে।
চলো এমন দা, চলো একটু দোলনা খেয়ে আসি।
হ্যাঁ চলো।
চলো মামা, তুমি তো সামলাও কিন্তু, প্রেসার কুকারের রান্না খুব সাবধান কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ একদম।
বাস বাস, আগুন ধরিয়ে দিচ্ছি। কোনটা যাবে বলো? উপরে যাবে না এখানে যাবে? উপরটা চলো মুকুলদা, উপরটা দারুণ আছে।
হ্যাঁ উপরটা যা, উপরটায় উপরটায় বেশি মজা পাবে, উপরটায় বেশি মজা পাবে।
হ্যাঁ বাস বাস, দেখো তুমি শুধু।
চন্দন আসবে না তুমি?
না আমি এখানে খেয়াল রাখবো।
আচ্ছা খেয়াল রাখো তাহলে।
হ্যাঁ হ্যাঁ।
এ সাবধানে,
বাহ মুকুলদা বাহ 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 বাহ, কামাল কর দিয়া,
সাবা সাবা সাবা, হ্যাঁ
ও আবার নামবো।
কামাল কর দিয়া।
সাবধানে, আস্তে।
হ্যাঁ হ্যাঁ,
আস্তে আস্তে মুকুলদা।
সত্যি সত্যি ওটা আমি তুললে ওটা ছিঁড়ে যাবে, ওটা আমি তুললে ছিঁড়ে যাবে।
না না বিরাট শক্ত আছে।
আমি এই যে আছে আমার,
বেশ দেখি, মনে হচ্ছে ছিটছে আসছে একটা আস্তে আস্তে করে।
হ্যাঁ পট পট করে আওয়াজ উঠছে গো।
আরে মটমট করছে। সিটি পড়লো একটা,
না না না।
পড়ে নাই? কমপক্ষে 7টা।
আচ্ছা
7টা সিটি দিলে মাংস একদম গলে ঘ্যাট হয়ে যাবে। মুকুলদা একটা সিটি পড়ে গেল কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, এখনো 4-5টা পড়বে,
জাল জোরে দাও, জাল জোরে দাও।
যা ঠিক হয়েছে। কাট দেবো কি?
থাক থাক থাক, রাখ। প্রথম সিটি পড়ে গেছে, আর মাত্র 6টা সিটি, তাহলেই কমপ্লিট। আরে 5 নম্বর প্রেসার কুকারে mutton 6টা সিটি পড়ে গেছে, এখন কিন্তু নামিয়ে দেবো, নাহলে কিন্তু গলে যাবে। মুকুলদা তুমি আগে এটা নামো,
হ্যাঁ দাঁড়াও,
ধরে নামান যাবে?
হ্যাঁ দাঁড়াও, ধরতে হবে, কানে দিবি। দাঁড়াও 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 দাঁড়াও।
কেন আস্তে নামো, নামো। ঝোল কমে গেছে গো মুকুলদা।
হ্যাঁ জল কম দেওয়া হয়েছে না, প্রেসার কুকারে তো জল কম টানে।
একটা গামলা নিয়ে এসো দেখি, গামলা দেখা দিয়ে।
বাহ, দাঁড়াও, আর আস্তে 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 আস্তে।
পেঁপে গলে একদম ঘ্যাট হয়ে গেছে গো।
মাংস কিন্তু খুব সুন্দর হয়ে গিয়ে গলে গেছে।
পেঁপে দেখো গলে ঘ্যাট হয়ে গেছে গো একদম।
না ঠিক আছে, আরে ঠিক আছে।
ওকে, রান্না হওয়ার পর 5 মিনিট কারো সবুর সইল না, এই গরম গরম মাংস বলছে বাগনে দিয়ে দাও। তা কোনো ব্যাপার না, দিয়ে দেবো। আমার
আরে বাবা, ও খেতে খেতে সব ঠান্ডা হয়ে যাবে।
শুধু একবার কালারটা দেখুন বন্ধুরা, মটনের কালারটা দারুণ রান্না হয়েছে আজকে।
ভাগ্নে, leg piece, leg piece.
আচ্ছা আমাকে কিন্তু ওই মেটে কিন্তু দেখেছি একটা।
লেগ পিস আমাদের ঘ্যাট হয়ে গেছে গো। মেটে নেবে
হ্যাঁ
না মা, দেখি মুকুলদার মেটে খুঁজতে হবে আবার। আচ্ছা আলু ক পিস দেবো মামা? আলু দেবো এক পিস?
আলু 2 পিস দাও।
হ্যাঁ ঠিক আছে, আলু
2 পিস দেবো? এই 2 পিস আলু দিলাম আগে।
ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ বেশ ঠিক আছে।
তোমার মেটে কোথা দিয়ে খুঁজে বলো তুমি মুকুলদা?
আরে দাও না, তারপরে লাগলে কোথাও ফিরে।
বেশ, আগে mutton দিয়ে দিচ্ছি, তারপরে মেটে দেবো, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ গ্রেভি নাও, আমি নিয়ে নি। আরে এত সেদ্ধ হয়েছে না, গলে গেছে একদম।
সব গলে গেছে না?
বাস বাস,
ওগুলো সব ক্যামেরাম্যানের।
সব ক্যামেরাম্যানকে দিয়ে দেবো। তাহলে আমরা mutton নিয়ে নিয়েছি, আর এখন অনেক mutton আছে, সেগুলো সাইড করে দিলাম। যতটা খেয়ে পারবো একে একে নেবো আর খাবো। মুকুলদা রেডি?
একদম রেডি।
চালু করো।
তাহলে চালু করছি।
শুরু করে দিচ্ছি।
কাঁচা পেঁয়াজ দিয়ে মাংস, কাঁচা পেঁয়াজ তোমরা তাকে লাও না মনে হয়, আমি কিন্তু লাও
আমাকে দাও।
দি। ক্যামেরাম্যান একটা পেঁয়াজ এনে দাও তো চন্দ্রদাকে।
দিচ্ছি।
সেই স্বাদ হয়েছে না?
মোমের মতো করে আছে।
হুম,
আর আমি এই যে মেটেটা বলেছিলাম, মেটেটা পেয়েছি।
কাঁচা পেঁয়াজ দিয়ে দারুণ লাগছে।
অপূর্ব স্বাদ না?
চন্দা ভালো লাগবে
হুম,
সব থেকে বড় ব্যাপার যেটা, এই প্রেসার কুকারে খাসির মাংস রান্না করলে মানে ঘড়ি ধরে 20 থেকে 25 মিনিটের মতো মাংস রান্না হয়ে যায় এইভাবে, এই প্রসেসে। কি মুকুলদা?
হ্যাঁ,
একদম।
আর সেখানে যদি কড়াই রান্না করতাম 1 ঘন্টা সময় লাগতো।
মাংস কত সুন্দর সেদ্ধ হয়েছে তো বলো, নরম হয়েছে একদম।
একদম পুরো মোম।
প্রচুর তুল তুলে সেদ্ধ হয়ে গেছে। অতি অবশ্যই কিন্তু আপনারা ঘরে ট্রাই করবেন, কারণ স্বাদটাই পুরো অন্যরকম, না খেলে বুঝবেন না কিন্তু।
জ্বালানিও কম পড়ে, টাইমটাও কম লাগে।
হুম
কিন্তু ভাগ্নে একদম পুরোটাই প্রেসার কুকারে রান্না আমি প্রথমবার খেলাম,
হুম
আচ্ছা,
পুরোটাই
দারুণ মামা।
ভালো হয়েছে না বলো?
সলিড, যেমনি স্বাদ তেমনি মাংসটা গলেছে,
সবাই বলে যে খাসি মাংস রান্না করতে সময় লাগে, কিন্তু এভাবে রান্না করলে 30 মিনিটের মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট।
কমপ্লিট।
একটু আলু, একটু পেঁপে আর একটু মাংস সলিড দিকে আর দিকটা নিই। দারুণ দারুণ।
এই খাসির থেকে না আলুটাই স্বাদ বেশি হয়েছে। দারুণ।
চন্দন দেখো হাত চেটে একদম খাচ্ছে।
যে এত স্বাদ হয়েছে মানে ধারণার বাইরে, লাস্টে আমাকে হাত পুরো চেটে পুটে খেতে হচ্ছে। লেগ পিস অটোমেটিক ছেড়ে যাচ্ছে, যে কত সুন্দর গলেছে মাংসটা।
মামা, এই গ্রেভি থাকলে একটু নিয়ে যেতে হবে, সন্ধ্যায় বেশ মুড়ি দিয়ে মাখিয়ে দারুণ লাগবে।
হুম হুম,
তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এত এরকম সামনে রেসিপি দেখে না বেশি কথা বলা যাচ্ছে না, তা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই হবে।
না,
মুকুলদা শেষ করছি,
হুম,
ততক্ষণে।
টাটা।
টাটা।